আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। বাংলাদেশের জনগণ জানতে চায় মেয়ে হয়ে কেন ছেলেদের পোশাক পরে থাকেন, কি তাদের রহস্য? তাদের মনের অনুভূতি জানতে বাংলার কণ্ঠ নিয়ে এসেছে এক অজানা তথ্য। স্টাফ রিপোর্টার মোহাম্মদ আক্তার হোসেনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
আমাদের সাথে থাকবেন। সবসময় জানেন বাংলার কণ্ঠ 24 সবসময় দেশ এবং দেশবাসীর কথা বলে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইদানিং বাংলাদেশে কিন্তু অনেক মেয়েরা ছেলে সাজার চেষ্টা করছে। আসলে এটা কেন আপনাদের মাঝে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। দেখুন, আমাদের কাছে কিছু মেয়ে আছে, কিন্তু ওনারা আসলে দেখতে ঠিক হুবহু ছেলের মতো। আসলে ওনাদের মনের প্রত্যাশাটা আমরা একটু জানার চেষ্টা করব, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে কেন ওরা আসলে মেয়ে হয়ে ছেলে সাজার চেষ্টা করে এবং ছেলে সেজেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি তো অনেক দেখতে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। তো এই ছেলে সাজার কারণটা কি আসলে একটু জানাবেন আমাদের মাঝে।
এভাবে চলতে ভালো লাগে আর কি, ছেলেদের মতো সব জায়গায় যাইতে পারি, একটা সবসময় কাজ করতে পারি, সব কিছু সব বিষয় ভালো লাগে। আর মেয়েদের পোশাকটা বললেই হচ্ছে সব জায়গায় যেতে পারবো না, চলতে পারবো না, ঘুরতে পারবো না, আড্ডা দিতে পারবো না।
আসলে আপনার মনের ভিতরে কি মেয়েদের মতো ফিলিংস নাকি ছেলেদের মতো, এইটা জানাবেন।
এটা নিজের ব্যক্তিগত ব্যাপার, এটা তো আমি মিডিয়াতে বলবো না।
অনেকে আমি জানতে পারছি এর আগে একজনের কাছ থেকে জিজ্ঞাসা করে যে উনি বলছে যে আমার ফিলিংসটা ঠিক ছেলের মতো, আসলে আমার মন মাইন্ডটা ছেলের মতো। তো আসলে কি আপনার ওইটা?
এরকম অনেকই আছে, তবে নিজের ব্যক্তিগত ব্যাপার এখন মিডিয়াতে না বললেই হয়।
তো আপনার সামনে কি বিয়ে শাদী করবেন না?
সেটা জানি না,
না, বিয়ে শাদী করবেন না, একটা জীবন আছে না, সামনের দিকে আস্তে আস্তে বয়স হবে, একটা ঘর সংসার হবে, দুইটা বাচ্চা হবে, আপনার মনের আশা কি?
এখন পর্যন্ত ওরকম চিন্তা ভাবনা করি নাই, তো পরেরটা পরে দেখা যাবে।
আপনি কি করেন?
বর্তমানে পড়াশোনা করি, আর তার জব খুঁজতে আছি। জব।
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা বাংলার কণ্ঠ 24-এর পক্ষ থেকে এসেছিলাম। অবশ্যই বাংলার কণ্ঠ 24 জানেন গুরুত্বপূর্ণ বিষয়গুলো সবার মাঝে তুলে ধরে। আমাদের পাশে থাকবেন, উৎসাহ দিবেন, যেন সর্বসময় সবার সার্বিক আমরা সহযোগিতা করতে পারি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ বাংলার কণ্ঠ 24-এর পক্ষ থেকে। ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন আমরা কিন্তু একটি মেয়ের সাথে কথা বললাম, উনি হুবহু ছেলে সেজেছে। আসলে তাদের মনের প্রত্যাশাটা আমরা জানার চেষ্টা করেছি। উনি যে কথাগুলো বললো আপনারা শুনতে পেলেন। সুপ্রিয় দর্শক, অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবসময় জানেন বাংলার কণ্ঠ 24 সবসময় দেশ এবং দেশবাসীর কথা বলে। সবাইকে ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আক্তার হোসেন, আল্লাহ হাফেজ।